একটাই জীবন, বুঝলে তো, একটাই জীবন। একদিন সকালবেলা জানলাটা খুলে হয়তো দেখব বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরালো। দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে গেছে। তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেছে সবাই। সারা বেলা কাশতে থাকা যে বৃদ্ধ লোকটা রাস্তার পাশে বসে থাকতো, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন। কি অদ্ভুত মায়ায় নরম মোমের মতো গলে যায় দিন। একটাই জীবন, বুঝলে, তার আর ফিরে আসা নেই, নেই কোনো দ্বিতীয় যাপন, তার আর নেই কোনো দ্বিতীয় সুযোগ। দয়া করে বাঁচো, ঘোরো, বন্ধু হোক। দার্জিলিংয়ের মেঘে বসবো একদিন দুজনে, কাঞ্চনজঙ্ঘায় রাখবো চোখ, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোয় বসে এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হব আমরা দুজনে। হৃদয়ের সব ক্ষুদ্র জিনিসগুলোকে তুচ্ছ করাই যায়। একটাই জীবন, বুঝলে তো, একটাই জীবন। সেই কারণে যতটুকুই সময় আমাদের হাতে থাকে না কেন, সেই সময়টুকুকে ঠিকঠাক করে দুজন মিলে একটা সুন্দর সময় কাটানো যায়। হোক না সেটা সাধারণ কোনো রেস্তোরাঁ কিংবা রাস্তার পাশের কোনো ফুটপাতের দোকান থেকে খাবার খাওয়া, কিংবা সাধারণ কোনো একটা দোকানে গিয়ে দুজনে ভাগ করে এক প্লেট ফুচকা খাওয়া কিংবা মোমো খাওয়া। এই কারণেই জীবনটা এত ছোট কেন, বারবার প্রশ্ন করেও উত্তর মেলেনি কারোর। জীবনটা খুবই ছোট্ট, তাই প্রাণ ভরে বাঁচতে হয়। প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য চিরাচরিত যে রুটিন, সেই রুটিন থেকে বাইরে বেরোতে হয়। একবার বাইরে বেরিয়ে দেখো, এই পৃথিবীটাতে কত রঙিন জিনিস আছে, কত ভালো লাগার জিনিস আছে। একঘেয়েমিতার আড়াল থেকে বেরিয়ে এই যে এক ঘন্টার সময় আমরা সময় যাপন করেছি, এই সময়ে আমরা এক রাশ বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে যাব আজ বাড়িতে। আর এই সময়ের যত স্মৃতি সব মনের মণিকোঠায় জমা হয়ে থাকলো।